আমি ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে পীরজাদা সাফেরী সিদ্দিকী যে জিনিসটা ঘটেছে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে আমি জোর গলায় বলছি, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আজকে আমি আমার রসুলের দুশ্মনদের জানিয়ে দিচ্ছি, আমি গুস্তাখে রসুলদের জানিয়ে দিচ্ছি, বিশেষ করে যারা এই ভারতের মাটি থেকে, ভারতের জমিন থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত করছেন, মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছেন, একের পর এক মসজিদ, মাদ্রাসা, খানকাগুলোকে আপনারা ছিনিয়ে নিয়ে শহীদ করে আপনারা শান্তি পাননি। এখন আমাদের অন্তর থেকে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি, জান প্রাণ দিয়ে ভালোবাসি। আজকে তিনার নামটাকে নিয়ে আপনারা ছেলে খেলামো শুরু করে দিয়েছেন। আমি রসুলের দুশ্মন দিয়ে জানিয়ে দিই, আপনারা শুনে রেখে দেন, রসুল আমাদের ঈমান, রসুল আমাদের প্রাণ, রসুল আমাদের জীবন, রসুল আমাদের পথ প্রদর্শক। আমরা রসুলের জন্য সবকিছু ইনশাআল্লাহ করতে তৈরি আছি। আপনারা প্রয়োজন হলে দেশের স্বার্থে আমাদের জান চান, আমরা মুসলমান, আমরা জান দিয়ে দেবো। দেশকে রক্ষার জন্য আমাদের প্রাণ চান, আমরা প্রাণ দিয়ে দেবো। কিন্তু রসুলের সাথে আমরা কোনো আপোষ করব না, ইসলামের সাথে আমরা কোনো আপোষ করব না। ইসলামকে নিয়ে আপনারা শেষ করার চক্রান্ত করবেন, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারবো না। আর বিশেষ করে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার দেশের, আমি আমার রাজ্যের সমস্ত জনগণের কাছে আমি অনুরোধ করব, এই বিজেপি সরকার আসার পর থেকেই একের পর এক ইসলামকে শেষ করার চক্রান্ত শুরু করেছে। আজকে ইউপি থেকে নিয়ে, আসাম থেকে নিয়ে, দিল্লি থেকে নিয়ে, মুম্বাই থেকে নিয়ে, গুজরাট থেকে নিয়ে, আজকে একের পর এক এই বিজেপি সরকার দাঙ্গা লাগিয়ে মুসলিম সমাজটাকে শেষ করার চক্রান্ত শুরু করেছে। আজকে দেখুন, এই বিজেপি আসার পর থেকে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদগুলোকে বুলডোজার দিয়ে শহীদ করেছে, একের পর এক কবরস্থানগুলোকে শহীদ করে ফেলছে, একের পর এক আইন পাস করে মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদগুলোকে এরা ছিনিয়ে নিয়েছে। আর কতদিন মুসলিম সমাজ আপনারা ঘুমিয়ে থাকবেন? আর কতদিন আপনারা শান্ত হয়ে থাকবেন? এখনো সময় আছে, রাস্তায় নামার দিন কিন্তু চলে আসছে, রাস্তায় আমাদের নামতে হবে। যদি আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ না করি, তাহলে এ রসুলের দুশ্মনগুলো, গুস্তাখে রসুলগুলো একের পর এক এরা হামলা করছে, আগামীতেও চালিয়ে যাবে। এই কদিন আগে আপনার বাঁকুড়া, আমার বাড়ির একজন ভাই, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাই, তিনি জলসায় যাচ্ছিলেন, সেখানে ইসলামের পতাকা ছিল, সেখানে ওই বিজেপির পা চাটা কুত্তাগুলো, আরএসএস এর পোষা গুন্ডাগুলো ভাইয়ের উপরে আক্রমণ চালিয়েছিল। একের পর এক, একের পর এক। যেমন এই কদিন আগে আপনার হরিপালে, পুনিশোলে জয় রামের নামে স্লোগান দেয়নি বলে সেখানে দাঁড়ি ধরে মারা হয়েছে। আমাদের এই পাশে হরিপালে পুলিশ হলে রামের নামে স্লোগান দেয়নি বলে তার পাঁজরে ছুরি দিয়ে আঘাত করেছে। মেদিনীপুর সহ আপনার ক্যানিং সহ চারিদিকে আজকে এভাবে মুসলিম সমাজের উপরে আক্রমণ শুরু করেছে। আর কতদিন আমরা মুসলমান চুপ থাকবো? তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, জোরহাত করে অনুরোধ করব মুসলিম সমাজের কাছে, আপনারা সজাগ হন, আপনারা একটু মজবুত হন। আসুন আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই দেশদ্রোহীদের, এই সন্ত্রাসদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, যারা আজ ইসলামকে মিটাবার চক্রান্ত করছে, যারা মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছে, যাদের মুখের ভাষা হয়ে গেছে, যাদের মুখের বুলি হয়ে গেছে যে আমরা আগামী দিন ভারতকে হিন্দু রাষ্ট্র বানাবো, আমরা বাংলাকে হিন্দু রাজ্য বানাবো। আসুন তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। যদি গর্জে না উঠি তাহলে আগামী দিন আরো আমার দেশে শান্তি সম্প্রীতি নষ্ট হবে। অবশ্যই ইসলামের জন্য, শরিয়াতের জন্য, বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি গ্রেফতার হওয়া তো দূরের কথা, আমি জান দিবার জন্য তৈরি আছি। কজনকে গ্রেফতার করবেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরে আশিক পাগল দেওয়ানাদের কতজনকে গ্রেফতার করবেন? কটা প্লাকার্ড আপনি সরাবেন? একটা প্লাকার্ড সরিয়েছেন, আজকে সারা ভারতে নয় সারা পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ আজকে প্লাকার্ড নিয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লাকার্ডটাকে তুলে ধরেছে। কটা প্লাকার্ড সরাবেন? কতজনকে আপনি অ্যারেস্ট করবেন? কটা থানা আপনার আছে? কটা জেল আপনার আছে? চলে আসুন, আপনারা জায়গা দিতে পারবেন না ইনশাআল্লাহ।